সাকিবের যদি আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিব আমি বানাবো।
ভাই রে ভাই, এত বড় বেজাত, এত বড় জঘন্য খারাপ মহিলা আমার জন্মে দেখি নাই ভাই।
ধরনের কাজ, এমন শাস্তি হোক, এমন সিদ্ধান্ত এই দেশ গ্রহণ করে, কোনো মা, বোন, খালা, ভাবি, আফা কেউ যাতে এ ধরনের চিন্তা স্বপ্নেও কল্পনা না করতে পারে। আমরা সবাই যেন বিচার চাই, সঠিক বিচার পাই। আমি জানি সাকিবের জন্য কেউ কথা বলবে না, কেউ বলবে না। নিউজ যারা করেছে শুধু হুনছে আর কইছে।
ভাই, আমি এখন ওই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, আমি সুস্থ হইতে চাই আগে। আমার সুস্থ হইতে হবে। আমি এখন একটা সুরক্ষিত জায়গায় আছি, ভালো জায়গায় আছি। এখান থেকে আমি আগে নিজেকে নিজে তৈরি করে বের হই।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি।
আসসালামু আলাইকুম। জুনিয়র সাকিবের বউ শিখাকে ফাঁসি দেওয়া হোক এমনটাই দাবি করছেন অনেকেই। অন্যদিকে কঠিন সিদ্ধান্ত নিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের একটি বক্তব্য শোনাতে চাই।
এই শিখা বাড়ি ঘরের টাকার গরমের ঠেলায় একটা পুরুষের লাইফটা বরবাদ করে দিছে, জীবনটা শেষ করে দিছে। এই সাহসটা পাইছে শুধু আমাদের সমাজ ব্যবস্থাপনার বিচারহীনতার জন্য এবং মেয়েদের দাসত্ব গ্রহণ করার কারণে। তা না হলে এই মেয়ে জীবনও সাহস পাইতো না। মেয়েও ড্রাগের এই সাকিবও ঠিক একই নেশা করতো, যেটা টেলিভিশন নিউজে দেখলাম। এমনকি এই তথ্যটা পাইছি রাতে বিয়ার খাওয়িয়া সেটার সাথে এই শিখা ঘুমের ওষুধ মিশিয়ে দিছে বিয়ারের সাথে। তার মানে বাসায় বিয়ার এনে রাখে, শিখাও খায়, সাকিবও খায়, যেটা আমরা জানতে পেরেছি। এখন এই দেখেন একই সাথে ঘুমন্ত অবস্থায় ছিল, এই বিয়ার খাওয়া অবস্থায় এই শিখা এই সাকিবের যে এই অবস্থাটা করেছে, মানে এটা কতটা নেক্কারজনক কাজ আমাদের সমাজের জন্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যে ছেলেরা আলহামদুলিল্লাহ বললেন, এই যে এই কাজটা আপনার বউ, আপনার বোন, আপনার মা, আপনার ভাবি শিখছে, কালকে আপনার সাথে আপনার পরিবারের সাথে ঘটাইবো যে কিছুই হয় না, একবার পঙ্গু করে দেয়, জীবন শেষ করে দেয়। আপনারা আলহামদুলিল্লাহ বলেন, আপনারা আলহামদুলিল্লাহ বলছেন, আপনারা আরটিভির ওই নিউজের পাবলিশ করা হয় ওই ফুটেজ ভিডিওতে গেলে দেখবেন যে পুরুষরা আলহামদুলিল্লাহ বলছে। কোন জামানায় পড়ছি, কোথায় আসলাম আমরা? আমার বউ কালকে শিখারে দেখে শিখবো। শিখার আমি সুন্দর ছবিটা এখানে রাখছি, কিন্তু শিখার যে অরিজিনাল ফেস চেহারা যেটা, তার ভিডিওতে গেলেই আপনারা দেখতে পারবেন যে তার চেহারায় একটা ছাপ আছে। ওই ছাপটা খুবই মানে বলা যায় যে ভয়ানক ছাপ আর কি। সাকিব নামের ছেলে যখন জুনিয়র সাকিব এই মিডিয়াতে টিকটক লাইনে আসে, তখন কিন্তু এর চেহারাটা খুবই ভালো ছিল, সে তার গায়ের রংটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখন শিখা বিবাহিত, তার বাচ্চা কাচ্চা আছে, সাকিবের মতো পোলা পাইলে তার সহ্য হইব না, তারে তো দরকার। এখন সাকিব আরক মেয়ের লগে সংসার করবো, বিয়ে করবো, এই মেয়ে তো সহ্য করতে পারবো না। লাইলা মামুনের কথা মনে আছে, মামুনের বয়স আর লাইলার বয়স অর্ধেক, মামুন চলে যায়, লাইলা যাইবার দিব না, কারণ ওই ধরনের পোলা তার লাইলা জীবনে পাইবো না। আর শিখা চাইতেছে ভাই এই ইয়ে যদি এই সাকিব যদি চলে যায়, সাকিবের আরেকটা নাম আছে শাকিল, তাহলে তার সাকিব আর পাইবো না। আপনারা আলহামদুলিল্লাহ বললেন কিভাবে? আপনারা একটা ছেলে, দেশে কি বিচার নাই, দেশে কোনো কিছুই নাই, এই মেয়ে যদি এতই পারে, কয়দিন আগে দেখেন মামলা দেয় সাকিব জেল খাটাইলো, পরে আবার বের করে নিয়ে আইলো। এখন আমার যদি আমার বোন লগে, আমার গার্লফ্রেন্ডের লগে, আমার বান্ধবীর লগে, কিংবা আমার যদি আমার বান্ধবীর আমার গার্লফ্রেন্ডের আমার ভালো না লাগে, জোর করে কি কিছু করতে পারবো? তারাই নাকি আমি ফাঁসি দড়িতে ঝুলামো? দেশে আইন নাই, সমাজ ব্যবস্থাপনা নাই, কোনো বিচার নাই। এই পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর উষালগ্ন থেকে আজ অবধি আমরা মুসলমানরা আমাদের যারা ইসলাম ধর্মের অনুসারী তারা জানেন যে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলতে একটা সময় ছিল, এখানে মেয়েদের কিভাবে ব্যবহার করা হতো, কিভাবে অর্থ সম্পদ থেকে বঞ্চিত করা হতো, এই থেকে ইসলাম কিন্তু তাদের সম্মান দিয়ে গিয়েছে, সম্মান দিয়ে গিয়েছে। আমরা এই নিষ্ঠুরতায় শুনতে পেরেছি এই গল্পটা। কিন্তু এই ধরনের গল্প কি আপনারা কখনো শুনেছেন যে জামাইরে ঘুম পাড়িয়া ঘুমের মধ্যে এই জিনিস খাওয়াইয়া এইভাবে তারা এই কাজ করে ফেলাইবো? আপনারা আলহামদুলিল্লাহ বললেন কিভাবে আপনারা? এই যে আপনি সীমা আপা বলছেন যে আইন নিজের হাতে তুলে না ঠিক হয় নাই, আপনি কিসের আইনের কথা বলতেছেন? আপনি এই কাজ করতে পারবেন? এই মেয়েকে দেখে অনেক মেয়ে আছে দাম্পত্য জীবনে কিন্তু ভুল ত্রুটি ভুল বোঝাবুঝি হয়, বাপদাদা সময় দুইটা তিনটা করে বিয়ে করছে, এখনো অনেকে প্রভাবশালী ব্যক্তিরা করতেছে, তাদের স্ত্রীদের দেখতেছে, সময় দিতেছে। এখন এই কাজ শিকার পরে তো কইবো যে আজকে ওরে খেয়ে ফেলামু, সাইজ দিয়ে দিমু, ও জানে আর কিছু না করতে পারে। এই মেয়ের এই ধরনের প্রকৃতি মেয়েদের উপযুক্ত এবং উত্তম সিদ্ধান্ত ব্যবস্থাপনা গ্রহণ করা উচিত। আমরা যারা গোড়াপত্তনের দিকে বসে আছি, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই মেয়ের কাছ থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করবে। মিন্নির এখন পর্যন্ত ফাঁসি হয়নি। মিন্নি, এখন মিন্নির কথা এই কিছুদিন আগে একটা স্ট্যাটাস দেখলাম যে এখনো হলো না কেন? মিন্নি যে কাজ ঘটাইছে তার জামাইরে পর্যন্ত পৃথিবী থেকে বিদায় করে দিছে প্রেমিকের জন্য, তাহলে সেকেন্ড টাইম আরেকজন করবে, আরেকজন করবে। আমাদের সংশোধন হতে হবে, আমাদের এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা আমার কথা আশা করি বুঝতে পারছেন। আপনারা আলহামদুলিল্লাহ বলেন কিভাবে, কোথা থেকে পাইলেন আলহামদুলিল্লাহ? আপনারা এইটা বলার এইটা কই থেকে পাইছেন আপনারা? এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে 18 কোটি জনগণ থাকলে আমার মনে হয় যদি 9 কোটি পুরুষ থাকে, সবাই এটাকে বাতিল বলে গণ্য করা উচিত এই মেয়েকে, এই ঘটনাকে, এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো, যদি ভাবি কালকে আপনার সাথে এটা করে, খালাম্মা এটা করে, আপনার বোন করে, কেউ করে, আজকে ভালো মেয়েটা যেটা দেখলো এই বিষয়টা, আগামী দিন সে খারাপ হয়ে যাবে, সংসারে কোন দল ঝগড়া বিবাদ হতে পারে, মস্তিষ্ক বিকৃতি হয়ে যেতে পারে, শিকার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে। কতটা থার্ড ক্লাস জঘন্য মাইন্ডের মন মানসিকতা হতে পারে, হলে এই কাজ করতে পারে। আপনারা আলহামদুলিল্লাহ বলছেন, খুব খুশি হয়েছেন যে এতদিনে কামের মতো কাম করছে, অনেকেই কইছেন এটা। আসলে আপনারা কোন কোন সময়ে কোন মেধা নিয়ে আপনারা বসবাস করতেছেন, কিভাবে বলেন এটা? আপনারা এই ছেড়ার চেহারাটা দেখছেন, এই ছবির থেকে ছেড়ার চেহারা ভালো, আমি সামনে থেকে দেখছি গায়ের রং ফর্সা, এই মেয়ের কাছে যাওয়ার পর থেকে ছেড়ার জীবন নষ্ট হয়ে গেছে গা। এই মেয়েরা বাদ দিয়ে ইচ্ছা করলে এই পোলাই তারা ভালো চেহারার মেয়ে বিয়ে করতে পারতো, হয়তো শিকার বাড়ি আসাল তে আসাল, যার কারণে বিয়ে করে এই সাকিব নামের পোলাটা গেছে ফাইসা বিপদে পড়ে, এছাড়া কিছুই না। নারায়ণগঞ্জ ওই এলাকা এমনিতেই শুনছি যে ডিয়ারিং এলাকা, সেই এলাকার মেয়ে আইরা। আর ভিডিওর মধ্যে কথাবার্তা আপনারা অবশ্যই দেখছেন যে কিছু ভিডিও ইতিপূর্বে পাবলিশ করছে, তখন তার কথাবার্তা কত ওটা উগ্র, অমানবিক, নিষ্ঠুরতা এবং বর্বরতা সম্পন্ন ছিল। তখনই এই মেয়েকে আপনারা গালিগালাজ করছেন। এই যে এক মেয়ে বলতেছেন ঠিক কইছি, মেয়েরাই কইতেছে ঠিক কইছি, ভালো কথা কইছি, আমার কথায় যুক্তি আছে, তাহলে পোলার আলহামদুলিল্লাহ লেখছেন কেন আপনারা এখানে? কিসের জন্য লেখলেন আপনারা আলহামদুলিল্লাহ যে লেখছেন? আপনি তো লেখাপড়া শিখে তারপরে তো আলহামদুলিল্লাহ লেখছেন, তাহলে কি লিখলেন আর কি পড়লেন, কি শিখলেন? স্কুল কলেজ বিদ্যালয় যান কেন? কিসের জন্য গিয়েছি আমরা? বইয়ের পাতা মুখস্থ করার জন্য না আদর্শ মানুষ হওয়ার জন্য? আজকে স্কুল কলেজে পড়ে যদি আমি সুদ ঘুষ দুর্নীতির সাথে লিপ্ত হয়, তাহলে কইবেন যে পড়াশোনা কাজে লাগে নাই। আসলে আমি গেছি তো মানুষ হওয়ার জন্য, কিন্তু মানুষ হইতে পারলাম কই? আলহামদুলিল্লাহ লেখে পড়েছি।
কালকে যদি আমাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়, আমার একটা ভুলের কারণে লিখবেন আপনি আলহামদুলিল্লাহ। আপনার ভাই যদি আজকে মদ খায়, কালকে যদি কিছু দুর্ঘটনা ঘটে লিখুন আলহামদুলিল্লাহ। আপনার কেউ থাপ্পড় মারলো, কালকে বিচার হলে তার হাত কেটে দেওয়া লিখুন আলহামদুলিল্লাহ। আপনি একটা ছোট্ট ভুল কাজ করেছেন, আপনার উপর জুলুম করলো, নির্যাতন করলো, ওই জন্য অমানবিক বর্বরতা নিষ্ঠুরতার কাজ করলো, আমি লিখুম আলহামদুলিল্লাহ। খুশি? একটা ছেলেকে এইভাবে আজীবনের জন্য লাইফটা বরবাদ করে দিল, এত সুন্দর লাইফ থাকার কারণে, এত সুন্দর চেহারা থাকার কারণে, সেখানে আপনারা আলহামদুলিল্লাহ লেখেন। আপনাদের বলা উচিত শিকার বিচার হোক, আর যাতে বাংলাদেশের কোনো মেয়ে, মা, বোন, ভাবি, মা, খালা কেউ যেন এই ধরনের মানে চিন্তা ভাবনা কাজ তো করবে দূরের কথা, যেন চিন্তা করার সৎ সাহস না দেখাইতে পারে। এই দেশ ব্যবস্থাপনার কাছে আমার অনুরোধ, আর যাতে এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের কাজ, এমন শাস্তি হোক, এমন সিদ্ধান্ত এই দেশ গ্রহণ করে, কোনো মা, বোন, খালা, ভাবি, আফা কেউ যাতে এ ধরনের চিন্তা স্বপ্নেও কল্পনা না করতে পারে। আমরা সবাই যেন বিচার চাই, সঠিক বিচার পাই। আমি জানি সাকিবের জন্য কেউ কথা বলবে না, কেউ বলবে না। নিউজ যারা করেছে শুধু হুনছে আর কইছে, হুনছে আর কইছে। কিন্তু আমার বলা উচিত একটা কথা বলি, যে আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দিয়ে এই পৃথিবীতে পাঠায় না।
হয়ে যাবে। দেখেন, এই মেয়েটা যদি সাকিবকে আইসা এই ফুটানিগুলো না দেখাইতো, সাকিবের কিন্তু সাহস মানে সাহসই ছিল না। ও কোনোদিন আমার আপনি ছাড়া কথা বলারই সাহস পায় না। এই মেয়েটা সাহস দিল, যার কারণে সাকিবের মতন ছেলে আমার আইডিতে এসে কমেন্ট করছে আমি চামচামি করছি। কারণ আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে না। আমি এখন আইনের আশ্রয় নিব। আমাকে কেন দালাল বলছে? আমি কি দালালি করছি? আমি শুধু ওই জায়গার ভিতরে বলছি। কার বিরুদ্ধে? এই যে যারা আমাকে দালাল বলছে, সাকিব আমাকে দালাল বলছে, সাকিবের নামে অভিযোগ করব। এই মেয়েটা আমাকে গালাগালি করছে, বকাবকি করছে, এই মেয়েটার বিরুদ্ধে নিব। আমার নামে তো নাকি অলরেডি শাহবাগ থানায় অভিযোগ করা হয়েছে, ঠিক আছে? কালকে গিয়ে তারা আমার নামে অভিযোগ করছে, হেরাই কইছে আমারে। যদি অভিযোগ করে থাকে তারা তো খুঁজে পাবে এই জিনিসগুলো, তাই না? আমি এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, ভাই বোনেরা দেখেন, সবাইকে একটা কথা বলবো। সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে যে আপনি মেয়েটারে নিয়ে কি চান, আর আমি শুধু শোনা কথাটা শুনে আমি সাকিবকে জিজ্ঞেস করছিলাম, সাকিব যেহেতু আমার পরিচিত, আমি ওরা জিজ্ঞেস করছি তোমার সাথে ঘটনাটা কি হয়েছে। স্বাভাবিক আমি এটা জিজ্ঞেস করতেই পারি। আমি এই ঘটনাটার বিষয়ে জিজ্ঞেস করছি, সে কি করছে, আমার নামে একটা অপবাদ দিছে, আমি নাকি তাকে মারধর করছি। তামিম ভাই, আপনি শুধু একটা কথা বলেন, আমি কি তার মারধর করছি? আপনি তো ভিডিওটা ছাড়ছেন, ছাড়ছেন না? আপনার কাছে তো পুরো করি নাই। হ্যাঁ, আমি তো আরো ওরে এই কথা।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? এসব অত্যাচার, রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল, কি তারা শিখলো, সেটাই আমার এখন প্রশ্ন। এই বাংলাদেশ কারোর কাছে হাত পেতে চলবে না, মাথা নত করে চলবে না। বিশ্ব দরবারে আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলবো।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।